গরমের মধ্যে একটু ঠান্ডা কিছু খেতে মন চায়, তার জন্য আজকের আমি বানিয়ে ফেলেছি শরবত। আপনারা নিশ্চয়ই দেখে ভাবছেন এটা কিসের শরবত হতে পারে। ফাইনালি এটা তরমুজের শরবত। আর আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো তরমুজের শরবত কিভাবে বাড়িতে বানাবে কোনো মিক্সচার মেশিন ছাড়া। তাহলে চলুন দেখে নিই কীভাবে তরমুজের শরবতটা বাড়িতে বানিয়েছি মাত্র 1 মিনিটে। এখানে দেখুন তরমুজগুলোকে এইভাবে কেটে নিতে হবে খোসা ছাড়িয়ে, আর এরপর একটা গেটআপের সাহায্যে এইভাবে গেট করে নিতে হবে। মিক্সচার মেশিন ছাড়া আপনারা বাড়িতে এইভাবে তরমুজের শরবত খেতে পারবেন। এইভাবে আমি সমস্ত তরমুজগুলোকে গেট করে নেব। এই গরমের মধ্যে একটু মন চায় ঠান্ডা কিছু খেতে, তাই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এরকম তরমুজের শরবত। খেতে খুবই ভালো হয় আর বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। এইভাবে দেখুন তরমুজগুলোকে আমি গেট করে নিয়েছি। সমস্ত তরমুজটাকে কিন্তু আমি এইভাবে একটা গেটআপের সাহায্যে গেট করে নিয়েছি। দেখুন এতটা পরিমাণ আমার হয়েছে। এরপর আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিতে হবে খুব ভালো করে। এইভাবে আমি ছেঁকে নিয়েছি দেখুন। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের মিষ্টির স্বাদ বুঝে চিনিটা ব্যবহার করবেন, যে যেমনই মিষ্টি খান সেই রকমভাবে চিনিটা ব্যবহার করবেন। আর এখানে দেখুন একটা বরফের চাই নিয়েছি, বরফটাকে আমি ছোট ছোট করে ভেঙে নেব। এরপর একটা হাতার সাহায্যে চিনিটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আর চিনিটা গুলে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মানে শরবতে একটু সামান্য লবণ না দিলে আবার খেতে ভালো লাগে না। আর দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে একটু লবণ আর লেবুর রসটাকে মিশিয়ে নিতে হবে। এরপর একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম আর ওপর দিয়ে দিয়ে দিলাম বরফ। রেডি হয়ে গেল আমাদের শরবত। আর এই শরবত বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। বাচ্চারা তো বেশ মজা করেই খাবে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, একটা সাবস্ক্রাইব করে।